মা মা, আমার চুলে একটু তেল দিয়ে দাও তো।
ও, তোর চুলে তুই তেল দিবি? ঠিক আছে, দে দে, তেল দিয়ে দি।
হ্যাঁ, এই নাও, এই নাও, দাও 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 দাও। ও মামা, দাও দাও দাও, এই হেয়ার বেল্টটা খুলে নি।
খোল খোল।
এবার দাও, এবার দাও। ও মা, দাও, আমার মাথাটা মনে হয় খুব উকুন আছে, দাঁড়াও উকুনটা এনে নি। ই কত বড় উকুন রে। এবার দাও।
উকুন মারা হলো?
হ্যাঁ হ্যাঁ।
আয় এবার।
মা মা দাঁড়াও, আমার কানে যেন কি ঢুকেছে, দাঁড়াও পরিষ্কার করে নি কান।
কান পরিষ্কার হলো?
হ্যাঁ হ্যাঁ, এবার দাও।
এইদিকে আয়।
ও মা দাঁড়াও, আমার নাকটা না খুব চুলকোচ্ছে, চুলকে নি।
এই নাক চুল কোনো হলো?
হ্যাঁ হ্যাঁ, এবার দাও। ও মা দাঁড়াও, আমার পাটা খুব চুলকোচ্ছে।
এদিকে আয়, দিয়ে দি। দুধ ছাতাই নে, তোর তেল তুই নে, তুই নিজেই দিয়ে নে। এটা চুলকাচ্ছে, ওটা চুলকাচ্ছে, ভাগ এখান থেকে।
মা আমাকে তেল দিয়ে দিল না। মা মা, আমি একটু শপিং এ যাচ্ছি, তোমার জন্য কি কিছু আনতে হবে?
আরে না রে mistu, আমার জন্য কিছু আনতে হবে না, আমার সবই আছে।
ঠিক আছে মা, তাহলে আমি যাচ্ছি।
এই mistu, শুনে যা শুনে যা, তুই যখন এত করে বলছিস তাহলে আমার জন্য হিল জুতো নিয়ে আসিস তো।
কি হলো? ঠিক আছে মা, আনবো আনবো।
এই mistu শুনে যা, দাঁড়া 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 দাঁড়া, আমার জন্য একটা শাড়ি নিয়ে আসিস তো।
আবার কি হলো? ঠিক আছে ঠিক আছে, আনবো আনবো।
এই mistu দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জন্য একটা চুড়িদার আনিস ভালো দেখে।
আবার কি হলো? ঠিক আছে আনবো।
এই mistu দাঁড়া দাঁড়া দাঁড়া।
ধুত, আমি আর শপিং এ যাবোই না। নাও এই ব্যাগটা ধরে তুমি যাও শপিং এ, তোমার যা যা পছন্দ তুমি নিয়ে আসো, যাও।
এ বাবা, mistu রেগে গেছে। আরে যা যা যা।
না না, আমি শপিং এ যাবোই না, তুমি যাও।
এ মা, mistu রেগে গেছে, আর শপিং করতে যাবি না, দুধ ভাল লাগে না।
ও মা, মা শোনো শোনো,
এই mistu কি হলো, রাস্তায় সাইকেল নিয়ে দাঁড়িয়ে এইভাবে ডাকছিস কেন?
দেখবে আমি এই বড় সাইকেলটা চালাবো।
দেখবে আমি এই বড় সাইকেলটা চালাবো না, এই সাইকেল চালাতে পারবি না, ছোট সাইকেলই ভালো করে চালাতে পারে না, চলে এসে বড় সাইকেল চালাতে। চলে আয়, পায়ে ব্যথা লাগবে।
আরে না, আমি পারবো,
পারবি না, পড়ে গেলে পায়ে ব্যথা লাগবে, আমার কথাটা শোন।
তুমি দেখবে এসো, দেখবে এসো, আমি চালাতে পারি।
না না, আমি দেখবো না, চলে আয়।
আজকে তোমার কথা শুনবো না, শুনবো না, আজকে আমি সাইকেল চালাবো।
দেখেছো, আমার কথা শুনবে না, ও সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আরে শোন শোন।
দেখলে তো আমি সাইকেল চালাতে পারি।
এ বাবা, সত্যি সত্যি তো mistu বড় সাইকেল চালাতে পারে।
হ্যাঁ,
ইয়ে, এই mistu কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা?
এই কি করছিস এখানে তুই?
এই তো আমাদের কলা বাগানে দেখছি কলা হয়েছে কিনা।
ওমা তাই নাকি, কোথায় কলা বাগান?
এই যে আমাদের কলা বাগান।
ই মা, মিষ্টুদের তো অনেক কলা বাগান হয়েছে।
হ্যাঁ,
এইদিকে দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি, তোর জন্য নিমকির চাট নিয়ে এসেছি।
কি এনেছো? নিমকি চাট কই? দাও দাও।
তুই না খেতে ভালোবাসিস, তাই তো নিয়ে আসলাম।
হ্যাঁ বাসি তো, দাও দাও।
এই নে এই নে, একটু খেয়ে দেখ তো।
কি মজা, আজকে আমি নিমকি চাট খাবো।
একটা দোকান যাচ্ছিল, তখনই আমার মনে পড়লো mistu তো নিমকির চাট খেতে অনেক ভালোবাসে, তা নিয়ে যাই একটু মিষ্টির জন্য।
খুব টেস্টি।
খুব টেস্টি না? ঠিক আছে আমার সোনা mistu.
আমার সোনা মা, ইয়ে।
এই mistu, এই দেখ, আমি তোর জন্য পপকর্ন নিয়ে এসেছি, তাড়াতাড়ি নিয়ে নে।
কি মা? ও মা, ও মা, দাঁড়াও দাঁড়াও।
এই এগুলো তুই মুখে কি পরেছিস?
মুখোশ পরেছি।
এই গরমে এতগুলো মুখোশ পরেছিস?
হ্যাঁ, তুমি দাও।
এই নে নে পপকর্নটা নে।
আয়ে গোলাপ কি
mistu আর টুলু, এই দেখ তোদের দু বোনের জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো?
দুজনের জন্য দুটো চুপাচুপ ললিপপ নিয়ে এসেছি। এই কি হলো কি হলো, ললিপপের মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমরা চুপাচুপ ললিপপ খাবো না।
খাবি না?
না, আমরা ম্যাঙ্গো জুস খাবো, ম্যাঙ্গো জুস।
তাহলে তোরা কি খাবি? ওরে বাবা রে, ম্যাঙ্গো জুস খাবি? দাঁড়া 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 দাঁড়া, আমি একটা ব্যবস্থা করছি। এই দেখ তোদের দু বোনের জন্য ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি।
ইয়ে ম্যাঙ্গো জুস, কি মজা কি মজা।
খুশি তো?
আমি খুব খুশি।
মুঝে এক নেল পালিশ দে দো না।
ইয়েলো
और এক, और এক,
ইয়েলো ইয়েলো।
और এক।
तुम्हारा बाबा ने की नेल पॉलिश के दुकान खोल रखा है क्या?
এটা কি হলো? ভুল করলি তো। এ মা, ভিডিওটাই করতে।